Thank you so much, আপনারা আজকে এসছেন। চিরকুটের জন্য আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই উপস্থিতি আমাদের জন্য অনেক অনুপ্রেরণা যোগাবে। Thank you next স্টেজকে প্রথমে, এবং আজকে যারা ছিল রিন্তি আমাদের প্রিয়, এবং আরও যারা ছিলেন সবাইকে। সেকেন্ড পারফরমেন্স, বাট বন্ডিং তো বহু বছরের আসলে সবার সাথে, কারণ সবাই সব সব বাংলাদেশিরাই যারা থাকেন তাদের জন্যই তো আমাদের গান। আমাদের ফুল ব্যান্ডকে মিস করবো, মানে মিস করছি, because এটা খুবই শর্ট টাইমে হয়েছে, সবার এই অল্প সময় ভিসা করাতে চাই নাই। But at the same time চিরকুট যেটা সবসময় করছে যে ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে কোলাবোরেশন করি আমরা বাংলা গানকে ইন্টারন্যাশনালি পৌঁছানোর জন্য, সো সেই সেটা আমরা এবার করব। এখানে বিভিন্ন দেশের আর্টিস্টরা আমাদের সাথে বাজাবেন লাইভে। তো হোপফুলি যারা আসবেন সবাই আপনাদের চেনা চিরকুটকেই পাবেন, মন ভরে বাংলা গান গাইবেন, বাংলা গানই গাইবো আমরা, কিন্তু নতুন আঙ্গিকে।
আমাদের ষোলোই ডিসেম্বরে লাভ বাংলাদেশ ইভেন্ট মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে। এন্ট্রি সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, আপনাদের ফ্রি পাসটা কালেক্ট করতে হবে। ফ্রি পাসটা আপনারা পাবেন e ticket slash nextstage events dot co dot ইউকেতে। আপনারা আমাদের পেজে গেলেও লিঙ্ক পেয়ে যাবেন, ওয়েবসাইটে গেলেও লিঙ্কটা পেয়ে যাবেন। আপনাদের পাসটা আপনারা অবশ্যই ডাউনলোড করবেন, কারণ আপনারা জানেন এখানে লিমিটেড ক্যাপাসিটি আছে। একবার যদি সমস্ত পাস ইস্যু হয়ে যায় তাহলে হয়তো আমরা সিকিউরিটি পারপাসে সবাইকে এন্ট্রি করতে দিতে নাও পারতে পারি। তো অবশ্যই আপনাদের পাসগুলো আপনারা আগে থেকে কালেক্ট করে রাখবেন এবং সবাই আসবেন। আমরা আমাদের ক্ষুদ্র প্রয়াস, জানেন আমরা সবসময় ক্ষুদ্র প্রয়াস করার চেষ্টা করি, সবাইকে একটা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি, যেটাকে আপনারা সবসময় আপনাদের সাপোর্টে অনেক বড় আকারে হয়েছে। এবারও তার ব্যতিক্রম হবে না। আপনারা ইন্টারন্যাশনাল কোয়ালিটির বাংলা মিউজিক শুনতে পারবেন। আমাদের সাথে চিরকুট আছেন, তাদের পারফরমেন্স, তারা অনেক কষ্ট করছেন ব্যাকগ্রাউন্ডে আপনাদেরকে একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য, এবং আমাদেরও চেষ্টা আপনাদেরকে ভালো কিছু উপহার দিব। ষোলো তারিখে মাস্ট আসবেন, four thirty to ten o'clock.
কয়টার সময় টাইমটা?
Address হচ্ছে Romford Mayfair venue, R M six.
আমরা সবাইকে রিকোয়েস্ট করতেছি যে নেক্সট স্টেজ ইভেন্টসের এই সুন্দর দেশের জন্য একটা কাজকে সবাই আসলে খুব খুশি হব। তো এটাই আমাদের রিকোয়েস্ট।
ষোলোই ডিসেম্বর সবার সাথে দেখা হচ্ছে। চিরকুট যেহেতু থাকছে, এটা মিস করার একদমই আমার মনে হয় যে খুব বোকামি হবে, ভুল হয়ে যাবে। আর আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।
I have to say that I am so proud to be a British born but বাংলার মেয়ে। So I'd like to also thank our lovely Abdullah Bhai <laughs> um, and Next Stage Events, the full team, for giving me the opportunity to perform on that day and represent my country and to spread love to the rest of the nation, to the rest of the world from Bangladesh.
Security wise next stage event এগুলোতে কোনো ইয়ে করে না, I mean আমরা খুব প্রতিজ্ঞাবদ্ধ। সিকিউরিটি ওয়াইজ আমরা খুবই স্ট্রিক্ট। পাশাপাশি ফ্রি প্রোগ্রাম এবার প্রথমবার আমাদের, বাট আপনাদেরকে পাস নিতে হবে, because আমরা একটা লিমিটেশন পাস পাওয়ার পরে, পাসগুলো ইস্যু হওয়ার পরে আমরা বন্ধ করে দিতে পারি।